আরজিকর কাণ্ডে 4 চিকিৎসকের সিবিআই হাজিরা, 4 পিজিটি ডাক্তারের সিবিআই হাজিরা। সিজিও কমপ্লেক্সে এলেন 4জন পিজিটি ডাক্তার, জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয় তাদের। আরজিকর কাণ্ডে 4 চিকিৎসকের সিবিআই হাজিরা, 4 পিজিটি ডাক্তারের সিবিআই হাজিরা। সিজিও কমপ্লেক্সে এলেন 4জন পিজিটি ডাক্তার, জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়েছে তাদের। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, আরজিকর কাণ্ডে 4 চিকিৎসকের সিবিআই হাজিরা এবং 4 পিজিটি ডাক্তারের সিবিআই হাজিরা। সিজিও কমপ্লেক্সে এসে পৌঁছেছেন 4 পিজিটি ডাক্তার, কি ছবি এবং কি আপডেট রয়েছে?
জিজ্ঞেস করা হচ্ছে এই যারা ডাক্তাররা এসেছেন তাদের সেই দিন কোন সময় ডিউটি ছিল এবং যে মহিলা চিকিৎসককে খুন করে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ, তার সাথে তার কি কথা হয়েছিল বা তার গতিবিধি কি ছিল, এই চারজন পিজিটি ডাক্তারের কখন ডিউটি ছিল, তারা কি করছিলেন এবং ঘটনার ক্রম, অর্থাৎ এই তদন্তের স্বার্থে তাদেরকে প্রত্যেককে জিজ্ঞাসাবাদের অত্যন্ত দরকার রয়েছে, সেই জন্যই কিন্তু প্রত্যেককে দফায় দফায় ডেকে পাঠানো হচ্ছে। তুমি জানো গতকালই সিবিআই এর প্রধান যে তলব, অর্থাৎ যিনি অপসারিত সুপার, তিনি তার সঙ্গে চেস্ট বিভাগের যিনি প্রধান রয়েছেন অরুণাভ দত্ত চৌধুরী সহ এক মহিলা চিকিৎসককে ডেকে পাঠানো হয়, সঙ্গে আরো যারা জুনিয়র ডাক্তার তাদেরও ডেকে পাঠানো হয়।
হুম হুম
আজকে সকাল থেকে সিজিওতে কিন্তু তৎপরতা তুঙ্গে। একদিকে সঞ্জয় রায় অর্থাৎ ধৃত, তাকে মেডিকেলের জন্য নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তে যে ছবি সরাসরি জয়দীপ দেখাচ্ছে আমার চিত্র সাংবাদিক, যে একদম সিআরপিএফ যারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা কিন্তু এই মুহূর্তে প্রস্তুত রয়েছে, তাকে নিয়ে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হবে এবং তার মেডিকেল, তার যেহেতু একদিন অন্তর অন্তর মেডিকেল করানোর কথা, সেহেতু সেই নিয়ম মতো তার আজকে মেডিকেল করাতে হবে।
হুম
সেই জন্য সিজিওতে প্রচুর সিআরপিএফ মোতায়েন করা হয়েছে। অন্যদিকে কিছুক্ষণ আগে যে ছবি দেখালাম যে চারজন পিজিটি ডাক্তার তারা এসেছেন, আজকে তারা জিজ্ঞাসাবাদের মুখোমুখি হবেন। এই মুহূর্তে কিছুক্ষণ আগেই সিজিওতে শীর্ষ যারা তদন্তকারী আধিকারিক তারাও প্রবেশ করেছেন। সবটা মিলে একদিকে জিজ্ঞাসাবাদ, অন্যদিকে সঞ্জয় রায়ের আজকে মেডিকেল পরীক্ষা আছে, সেই জন্য কিন্তু একেবারে সিআরপিএফ এর প্রস্তুত।
হুম
আর কিছুক্ষণের মধ্যেই সঞ্জয় রায়কে নিয়ে বেরোনো হবে সিজিও থেকে।
বেশ, এই খবরে আমাদের নজর থাকবে পৃথা, আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। আরজিকর কাণ্ডে 4 চিকিৎসকের সিবিআই হাজিরা, 4 পিজিটি ডাক্তারের সিবিআই হাজিরা। সিজিও কমপ্লেক্সে এলেন 4 পিজিটি ডাক্তার, সিজিও কমপ্লেক্সে এলেন 4 জন পিজিটি ডাক্তার। এই মুহূর্তে তাদের জিজ্ঞাসাবাদ চলছে এমনটাই খবর এবং সিজিও কমপ্লেক্সে নিরাপত্তা বাহিনী কঠোর করে তোলা হয়েছে। যে কোনো সময় সঞ্জয় রায়কে নিয়ে যাওয়া হবে মেডিকেল করাতে। এবং এই মুহূর্তে যে খবর আসছে, আরজিকর কাণ্ডে 4 চিকিৎসকের সিবিআই হাজিরা, 4 পিজিটি ডাক্তারের সিবিআই হাজিরা। সিজিও কমপ্লেক্সে এলেন 4 জন পিজিটি ডাক্তার, সিজিও কমপ্লেক্সে এলেন 4 জন পিজিটি ডাক্তার।
তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই মুহূর্তে এবং যে কোনো সময় ধৃত সঞ্জয় রায়কে নিয়ে যাওয়া হবে মেডিকেল করানোর জন্য এবং তার জন্য এই মুহূর্তে সিজিও কমপ্লেক্সে নিরাপত্তা ব্যবস্থা কঠোর করে তোলা হয়েছে।